আসসালামু আলাইকুম। অনেকেই একটি সমস্যা আছেন, সেটা হলো NID তৈরি করে স্মার্ট এনআইডি কার্ড পাচ্ছেন না, অথবা এনআইডিটা কোথা থেকে সংগ্রহ করবেন, অথবা আপনার এনআইডি কার্ডটা স্মার্ট হয়েছে কিনা তাও জানেন না। এই জন্যই আজকে এই ভিডিওটি নিয়ে আসলাম। যদি আপনি পুরো ভিডিওটি দেখেন তাহলে এক মিনিটেই এবং এক ক্লিকের মধ্যেই আপনি আপনার যে NID, এটা স্মার্ট এনআইডি কার্ড হয়েছে কিনা এবং কোথা থেকে সংগ্রহ করবেন এটা আপনি পেয়ে যাবেন। চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি যে NID করেছেন অথবা আপনার এনআইডি স্মার্ট হয়েছে কিনা অথবা কোথা থেকে সংগ্রহ করবেন এটা জানার জন্য প্রথমে আপনি গুগল ক্রোম ব্রাউজারে চলে যান। ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে এই যে সার্চ বাটন যে আছে এখানে গিয়ে লিখুন smart card status, এই যে নিচে লিখে দিচ্ছি, এটা লিখে সার্চ করুন। এই যে এটা লিখে সার্চ করুন। সার্চ করার পরে উপরে একবার সবার উপরে যেই লিঙ্কটি আসবে এই লিঙ্কটিতে ক্লিক করুন। এই লিঙ্কটিতে ক্লিক করার পরে দেখুন আপনাকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে যাবে। এখানে আপনি আপনার যে জাতীয় পরিচয়পত্র যে নম্বরটি পেয়েছেন, নর্মাল যে এনআইডি কার্ডটি পেয়েছেন ওটার নম্বরটি দিন, অথবা আপনার কাছে যদি কোনো ফর্ম থাকে যে ফর্মটি দিয়েছে আপনি এনআইডি করার পরে ফর্মের নাম্বারটি দিন। তারপর নিচে আপনার বয়স, জন্ম তারিখ, মাস এটা দিয়ে দিন। নিচে আমি এই যে পূরণ করতেছি, পূরণ করার পরে এই যে নিচে দেখুন একটি ক্যাপচার আছে, এই ক্যাপচারটি সঠিকভাবে কোনো নির্ভুলভাবে সঠিকভাবে দিন, যেটা বড় হাতের বড় হাতের, যেটা ছোট হাতের ছোট হাতের, ওইভাবে দিয়ে সঠিকভাবে এখানে দিন। দেওয়ার পরে এই যে আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে সাবমিট বাটনে ক্লিক করুন। সাবমিট বাটনে ক্লিক করার পরেই দেখুন আপনাকে একটি সুন্দর একটি smart card status দেখাচ্ছে, যেখানে এখানে দেখাচ্ছে যে আপনার স্মার্ট কার্ডটি কমপ্লিট। আর যদি আপনার কার্ডটি না হয়ে থাকে তাহলে এখানে আসবে নো, মানে অন্য আরেকটি লেখা দেখাবে, মানে আপনার ওটা হয় নাই, নো কমপ্লিট অথবা এরকম একটি লেখা দেখাবে। এবং এই যে বক্স আইডি, এটা যদি আপনি আপনার এই যে কোথা থেকে সংগ্রহ করবেন, এই যে আমারটা আমি খাগড়াছড়িতে মাটিরাঙ্গা উপজেলায় এই যে বাচ্চু মেম্বার পাড়া আমার হলো ভোটার, এবং মাটিরাঙ্গা সিলেকশন মানে ইলেকশন সিলেকশন অফিসে গিয়ে আমি আমার এনআইডিটি সংগ্রহ করতে পারবো। এবং আমি যদি এটা সঙ্গে গিয়ে দেখাই মাটিরাঙ্গা নির্বাচন অফিসে, দেখানোর সঙ্গে সঙ্গে আমাকে স্মার্ট কার্ডটি দিয়ে দিবে ওনাদের যাবতীয় কার্যক্রম সমাধান করে। খুব সহজেই আপনি আপনার স্মার্ট কার্ডটি পেয়ে যেতে পারেন এইভাবে। ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।